সুস্থ হয়েছে, উড়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছে।
Hello guys, welcome to another blog. তো সকাল সকাল পাখির খটখট আওয়াজে ঘুম থেকে উঠে পড়লাম। একটু বাইরে বেরোতেই কুকুরগুলো হানা দিল আমাকে। ওদের থেকে বাঁচার জন্য আমি দৌড়ে দৌড়ে গেলাম, কিন্তু কিছু করার নেই, পাঁচজন আমাকে জোরতরভাবে ঘিরে ধরেছে।
ঠিক আছে, ছাড় আমাকে, ছাড়। কেন ধরে টানছিস কেন? নাম। পরিষ্কার করার জন্য এখন নিম জল নিয়ে ফুটানো হলো এবার এইটা দিয়ে
চলো আর একটা ইম্পর্টেন্ট কাজ সেরে নিই। কুকুরের কানে পোকা হয়েছে, তো নিম জল এখন ফুটিয়ে নিয়েছি, ওই জল দিয়ে কুকুরের কান পরিষ্কার করব। এখন জঙ্গলের মধ্যে ভাঙা বালতি ব্যারেল পড়ে আছে কিনা তাই খুঁজতে এসেছি। ড্রাগন ফ্রুটসের গাছ লাগাবো, তাই মাটি এখন প্রিপারেশন করছি। সার মাটি আর পুরোনো গোবর একসাথে মিশিয়ে নিচ্ছি এখন। ভাই আমাকে হেল্প করতে চলে এসেছে। ওই সার মাটিগুলো এখন পুরোনো ভাঙা ড্রাম বালতির মধ্যে ঢুকিয়ে দিয়েছি।
সার মাটি, পাতা
গাছগুলো খুব নড়বড়ে, তো সাপোর্ট দেওয়ার জন্য কঞ্চি লাগবে।
আর লাঠি কঞ্চি কোথায়?
ভাই তাই বাঁশঝাড়ে চলে গেছিলো, গিয়ে একটা লম্বা কঞ্চি কেটে নিয়ে এসেছে।
তো এটাকে কি বলে? কঞ্চি।
ওটাকে ছোট ছোট টুকরো করে নিল। এখন ছাদে বালতিগুলো নিয়ে এসে ড্রাগন গাছগুলো ওই বালতির মধ্যে ভরে দিলাম, দিয়ে কঞ্চি দিয়ে বেঁধে দিলাম। গাছগুলো নড়বড় করছিল আর সরে যাচ্ছিলো বলে যাতে গোড়াটা না নড়ে। তো গাছপালা লাগিয়ে আমি ডিউটি চলে গেছিলাম, এখন ডিউটি থেকে ফিরছি। তো খেয়াতে উঠে পড়লাম। ভিউটা দেখো অসাধারণ, এটা দেখতে খুব ভালো লাগে, প্রায়ই দেখতে পাই, কারণ আমার বিকেল হয়ে যায় আস্তে আস্তে। এপারে দেখো একটা হনুমান এসছে, তো বিরাট ভিড় লেগে গেছে, সবাই সন্তুষ্ট করছে খাবার যাতে গ্রামে লুটপাট না করতে পারে। সপ্তাহে একবার করে এদের দলের একজন আসে, এসে এরকম আরামসে খাবার খায়, খেয়ে আবার চলে যায়। বাড়ি এসে শুনলাম এই পাখিটা জানলায় গুঁতো খেয়ে নিচে পড়ে গেছিলো, তো উপরে নিয়ে এসছে দাদা। এখন ওকে একটু আদর করে দিলাম আর জল খাওয়ালাম। এখন অনেকটাই তাজা হয়ে গেছে, এবার মনে হয় উড়ে চলে যাবে।
সুস্থ হয়েছে, উড়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছে।
যা এখন আমরা হরি মন্দিরে চলে এসেছি। আজকে মহোৎসব, কীর্তন গান ছিল, তো আজকে শেষ দিন। আজকে অনেকে ডালা দেয়, যাদের মানসিক থাকে ওরা শোধ করে। তো প্রথমে ডন্ডি কাটা শুরু করে দিয়েছে। ডন্ডি কাটার পরে ধুনো পোড়ানো হয়, তো ধুনো পোড়ানোর জন্য সবাই বসে গেছে।
To a rhythm eternal as the drum.
তো দেখতে পাচ্ছ এতক্ষণ ধরে কীর্তন গান হচ্ছিল, শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই বাতাসা লুট শুরু হয়ে গেছে। তো সবাই রেডি ছিল, তো যে যার মতো বাতাসা কুড়ানো শুরু করে দিয়েছে। আমাদের হরি মন্দিরটা জাগ্রত মন্দির, তাই এর পরপরই সবাই যে যার মানসিক শোধ করতে আসে আর বাতাসা এরকমভাবে ছড়ায়। তো এই বাতাসাগুলো সবাই প্রসাদ হিসেবে নিয়ে যায়, অনেকে এই বাতাসা আবার রান্না করে মিষ্টিও খায়। তো বাড়ির বড়দের সাথে সাথে ছোটরাও চলে এসেছে বাতাসা নেওয়ার জন্য, প্যাকেট নিয়ে ধাওয়া করেছে বাতাসার গামলার দিকে। আর কাকিমারাও কম যাবে কিসে, তো কাকিমারাও গামলা নিয়ে কত বাতাসা ছড়িয়েছে দেখতে পাচ্ছ। এতগুলো ছড়ানোর পরেই পেটি গামলাতে বাতাসা এখনো ভর্তি, এগুলো এখনো ছড়ানো বাকি।
Rolling free.
এসে পড়েছে দেখি। বাবারে, মিষ্টি তৈরি করে খাবে।
চলো, সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির দিকে যাওয়া যাক। রাস্তায় দেখো ফুচকার দোকান, চাউমিন, এগ রোল, পকোড়া, সিঙ্গারা সবকিছু দোকান দিয়েছে, যাতে মহোৎসবটা শেষ হওয়ার পরে এতদিন নিরামিষ কাটিয়ে আমিষ খেতে পারে। আর তবে মেলা থেকে আজকে আর এগ রোল চাউমিন খাবো না, দুটো আইসক্রিম কিনে নিলাম। এখন আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে যাবো। চলো, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের মতো বাই বাই।